ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, মঙ্গলের পাওয়ারে এই চারটি রাশিকে চোদ্দ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত, মানে চোদ্দোই সেপ্টেম্বর থেকে আঠাশে অক্টোবরের মধ্যে সেলুট করতে চলেছে সকলে। হ্যাঁ, অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বর মঙ্গল তার রাশি পরিবর্তন করতে চলেছে, অর্থাৎ কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করতে চলেছে। আর যার ফলে এই চারটি অতীব সৌভাগ্যশালী রাশিকে কিন্তু সেলুট করতে চলেছে আগামী দিনগুলিতে, অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বর থেকে আঠাশে অক্টোবরের মধ্যে। প্রথমে একটি কথা আমি আপনাদেরকে বলি মঙ্গলকে নিয়ে। অনেকেই মাঙ্গলিক নামটা শুনেছেন এবং অনেকেই কিন্তু ভয়ে ভীত বা সন্ত্রস্ত রয়েছেন যে মাঙ্গলিক মানে তো বিশাল খারাপ। হ্যাঁ, মাঙ্গলিক মানে সমস্যা আছে, তাহলে বিশাল খারাপ নয়। আর এটি কিন্তু মঙ্গল থেকেই হয়। মঙ্গল মানে আমাদের এনার্জি, মঙ্গল মানে আমাদের সাহস, মঙ্গল মানে আমাদের পরাক্রম, মঙ্গল মানে ভূমি, মঙ্গল মানে ভাই, মঙ্গল মানে আমাদের জীবনের মানে বিশাল একটা পর্যায়, বিশাল একটা লেভেলে যাওয়ার ইচ্ছে শক্তি, সেটি কিন্তু মঙ্গলের দ্বারা নিয়ন্ত্রিত। যারা পুলিশ বা প্রশাসন বিভাগে কাজ করেন তারা কিন্তু মানে তাদের জন্মছকে আমি ninety nine point ninety nine percent দেখেছি, তারা কিন্তু অর্থাৎ তাদের জন্মছকে মঙ্গল যথেষ্টই পজিটিভ রয়েছে। কারণ মঙ্গল বেসিক্যালি আমাদেরকে মানে টলারেন্স দেয়। আমরা অর্থাৎ আমাদের নিজস্ব ন্যাকাল চার্টে মঙ্গলের স্থিতি কেমন রয়েছে সেটা কিন্তু জানতে হবে। অনেকে আপনারা মেসেজ করতে পারেন যে স্যার আপনি তো বললেন, কই আমার তো কিছু মিলছে না। আগে দেখুন আপনার জন্মছকে মঙ্গল কি নিচস্থ রয়েছে, মঙ্গল কি অষ্টমীতে রয়েছে, মঙ্গল কি রাহুর সাথে রয়েছে, মঙ্গল কি বুধের সাথে রয়েছে, মঙ্গল কি শনির সাথে রয়েছে, মঙ্গল কি কেতুর সাথে রয়েছে। দেখুন দশা অন্তর্দশা আপনার কি চলছে। দেখুন মঙ্গলকে পাওয়ার আপ যদি আপনারা করতে পারেন তাহলে প্রথমত ভূমি সুখ আসবে, মানে আপনি অনেক জায়গা জমি এগুলো কিনতে পারবেন, এটা কনফার্ম। দ্বিতীয়ত মঙ্গল যদি পাওয়ারফুল থাকে তাহলে আপনার মুখের কথাতে অনেকে কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, মানে ওই লোকটা এরকম কথা বলেছে মানে আমার এই জায়গায় কাজটা করা উচিত হবে না।
দেখবেন কোনো পুলিশ অফিসার যদি ডাকে, এই এদিকে আয় তো, একটা গলার ভয়েসই আলাদা, গলার ভয়েসটাই আলাদা। আমরা অনেকেই কিন্তু ভয় সন্তুষ্ট হয়ে যাই, বাবা পুলিশ দেখে নিলাম, পুলিশ কি করে দেবে, ভয় পায় না কেন? পুলিশের মধ্যে মঙ্গল গ্রহের পাওয়ারফুল নেচারটা কিন্তু রয়েছে, মিলিটারির মধ্যে মঙ্গল গ্রহের পাওয়ারফুল নেচারটা রয়েছে। যাদের মঙ্গল ভালো রয়েছে তারা প্রথমত পুলিশ বা প্রশাসন বিভাগে, মিলিটারিতে, এই সমস্ত কিছুতে অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে থাকার কিন্তু সম্ভাবনা এক্সট্রিম লেভেলে থাকে। এবার আপনি বুঝবেন কি করে কোনো অ্যাস্ট্রোলজারকে না দেখিয়ে যে মঙ্গল ভালো আছে কিনা। প্রথমে দেখুন আপনার ভাইয়ের সাথে সম্পর্ক কেমন আছে, ভাই আপনাকে কতটা সাপোর্ট করছে, বা আপনার দাদার সাথে সম্পর্ক কেমন আছে, দাদা আপনাকে কতটা সাপোর্ট করছে, বুঝে যাবেন, বুঝে যাবেন। এই ফর্মুলাগুলো কেউ বলে না, আমি আপনাকে বলছি। যদি দেখেন ভাই আপনার শত্রু, তাহলে বুঝে নেবেন মঙ্গল আপনার একদম ড্যামেজ। দেখানোর দরকার নেই, কোনো জ্যোতিষীকে লাগবে না, কোনো জ্যোতিষীর প্রয়োজন নেই। মঙ্গল ড্যামেজ। যদি দেখেন যে ভাই আপনার শত্রু, ভাই আপনার ক্ষতি করার চেষ্টা করছে, আপনার বিরুদ্ধে কোনো কোর্ট কেস মামলা মোকদ্দমা চলছে, বা আপনি ভাইয়ের বিরুদ্ধে কোর্ট কেস করে দিয়েছেন, বা আপনার বিরুদ্ধে ভাই কোর্ট কেস করে দিয়েছে, ছোট ছোট বিষয়ে ভাইয়ের সাথে মতান্তর মতবিরোধ হচ্ছে, ভাই আপনার বিপদের দিনে তো পাশে থাকেই না, উল্টো বিপদে পড়ানোর জন্য ব্যবস্থা করে, বুঝে যাবেন মঙ্গলটা আপনার একদম ড্যামেজ হয়ে গেছে, কনফার্ম। খুব দামি কথা বললাম, শুনতে ভালো লাগতে পারে, খারাপও লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। তো আগে দেখুন আপনার জন্মছকে মঙ্গল কেমন রয়েছে, আর যে সিমটমটার কথা বললাম সেটা মিলিয়ে দেখুন। যদি দেখেন যে না, আমি যে কথাগুলো বললাম সে কথা একদম অক্ষর অক্ষরে মিলে গেছে, কনফার্মলি আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন ইমিডিয়েটলি। কারণ আগামী একটা মাস মানে চোদ্দো তারিখ থেকে, চোদ্দোই সেপ্টেম্বর থেকে আঠাশে অক্টোবরের মধ্যে কিন্তু বিশাল পরিবর্তন আনছে মঙ্গল। হ্যাঁ, অর্থাৎ মঙ্গল পাওয়ারফুল হচ্ছে, কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করছে এবং মঙ্গল কিন্তু পজিটিভনেস এনে দিচ্ছে, এবং যার ফলে সেলুট করবে এই চার রাশিকে ডেফিনেটলি। তবে কিছুটা নেগেটিভের জায়গা আমি আপনাদেরকে বলবো ভিডিওতে, নেগেটিভের জায়গাটা আমি আগেই বলে দিচ্ছি, তারপর পজিটিভের জায়গাটা আমি বলবো। এই যে এই চার রাশি বলে নয় কিন্তু, এই যে নেগেটিভের জায়গাটা বলবো প্রতিটি রাশিরই, প্রতিটি রাশিরই কিন্তু নেগেটিভের জায়গাটা বলবো, এটা এই সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। প্রথমত বাহন যারা চালাচ্ছেন এক্সট্রিম লেভেল লেভেলে সতর্কতাভাবে চালান। যারা ট্রেনে বাসে যাতায়াত করছেন সাবধানতা হয়ে যান, ফ্লাইটে যাচ্ছেন সাবধান হয়ে যান। আমি আগেই বলে দিচ্ছি আপনাদেরকে, চোদ্দো তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত যথেষ্ট সাবধান থাকুন। যারা মানে ডেইলি প্যাসেঞ্জারি করছেন সাবধান হয়ে যান, যথেষ্ট সাবধান থাকুন।
যানবাহন নিয়ে সমস্যা আমি দেখতে পাচ্ছি, আপনারা একটু কেয়ারফুল থাকুন। আমি আগেই আপনাদেরকে অ্যালার্ট করে দিলাম, পরে যখন মিলে যাবে তখন বলবেন হ্যাঁ স্যার আপনি তো আগেই বলেছিলেন, মিলবেই। তো যাই হোক, এ তো গেল খারাপ। এটা কিন্তু প্রতিটি রাশিরই কথা বলছি আমি, প্রত্যেকে, আমি তো কারো জন্মছক দেখতে পাচ্ছি না, আমি কারো জন্মছক দেখতে পাচ্ছি না। এবার এখানকার মধ্যেও পার্থক্য আছে। যদি আপনার মঙ্গলটা শুভ থাকে তাহলে আমি এখান থেকে গলা ফাটিয়ে যদি বলি যে খারাপ খারাপ খারাপ, হবে না, হবে না। কিন্তু যদি আমি দেখি যে মানে আপনার জন্মছকে যদি মঙ্গল খারাপ থাকে তাহলে আমি এখানে খারাপ ভালো বললেও খারাপ হয়ে যাবে, ভালোটা বললেও খারাপ হয়ে যাবে, কনফার্ম। তো যাই হোক, এবার আমি আপনাদেরকে বলবো সেই চারটি সৌভাগ্যশালী রাশির নাম, যে রাশিগুলি মঙ্গল পাওয়ার আপ হওয়ার জন্য, পাওয়ারফুল হওয়ার জন্য সেলুট করবে সকলে। প্রথম যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট মান সম্মান বৃদ্ধি, পদমর্যাদা, আর্থিক স্থিতি উন্নতি জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের ক্ষেত্রেও মঙ্গল পাওয়ারফুল হওয়ার ফলে আপনাদেরকেও কিন্তু সেলুট করবে। হ্যাঁ, অর্থাৎ আপনাদেরও আর্থিক স্থিতির জায়গাটা যথেষ্ট মজবুত হতে চলেছে, চাকুরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, মানসিক চাপ অনেকটাই কিন্তু কমতে চলেছে। তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু মঙ্গলের এই পাওয়ারফুল প্রভাবে চোদ্দো তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত, চোদ্দোই সেপ্টেম্বর থেকে আঠাশে অক্টোবরের মধ্যে সকলে কিন্তু সেলুট করবে ডেফিনেটলি। এবার শেষ যে রাশির নাম বলবো সেই রাশিটি হচ্ছে মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে এই মঙ্গলের পাওয়ারফুলের জন্য আপনাদেরকেও কিন্তু সেলুট করতে চলেছে। অর্থাৎ আপনাদের মান সম্মান বৃদ্ধি, পদমর্যাদা লাভ, যারা পুলিশ বা প্রশাসন বিভাগে রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ, এবং যারা ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড কোর্স করছেন তাদের ক্ষেত্রে শুভ, বিদেশ যাত্রার যোগ এবং অর্থপ্রাপ্তি প্রপার্টি থেকে, প্রপার্টিতে ইনভেস্ট, এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।